নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। রানী ব্লগে আপনাদের স্বাগত। তো আমি সকাল দিকে বিছানাটা পরিষ্কার করেছিলাম, তো আমি আপনাদের সাথে বিকালটা আজকে একটা নতুন বিকেল শেয়ার করছি। তো সকাল দিকটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, প্রচুর পরিমাণে বাড়িতে কাজ থাকে, সেই জন্য সকাল দিকটা আমি সেরকমভাবে শেয়ার করতে পারি না। আর বিকেল দিকটা একটুখানি ফাঁকা থাকি, অর্ণবকে টিউশনে পাঠিয়ে দিয়ে তারপরে আমি মানে সমস্ত কিছুই সারি, সেগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো সকাল দিকে আমি বিছানাটা ঝেড়েছিলাম, আর এখন যেহেতু অর্ণবের স্কুল ছুটি আছে সেই জন্য মানে নোংরা করেছিল, তার জন্য আমি ভালোভাবে আরও আরেকবার বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তো এখানে আমার বিছানাপত্র সব হচ্ছে পরিষ্কার করা হয়ে গেছে, বালিশ টালিশ মানে প্রচুর পরিমাণে বালি। আর এই দুদিন যা গরম পড়েছে, একবারে কি বলবো ভ্যাপসানি গরম যাকে বলে। তা প্রচুর গরমের জন্য মানে আমি সমস্ত কিছু ঝেড়ে নিয়ে এখানে আবার ঘরটা ঝাড় দিতে চলে এলাম। ঘরটা পুরোটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এখন অর্ণব নেই, সেই জন্য অনেকটা সময় পেয়েছি। তো পালঙ্কর তল টল সমস্ত কিছুই ভালোভাবে মানে ঝাঁটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যে মানে একটা বাচ্চা যদি কারো ঘরে থাকে সে তো যা বুঝতেই পারে যে কীরকমভাবে ঘরগুলো নোংরা হয়, কারণ এখন স্কুল স্কুল নেই তো সেই জন্য সে ঘরের মধ্যেই থাকে আর এইভাবে নোংরা করে থাকে। আর আমি হচ্ছে সারাটা দিন পরিষ্কার করতে থাকি, তবুও কিন্তু দিনে 3 থেকে 4 বার ঝাড় দিই, তবুও কিন্তু পরিষ্কার করতে পারি না। এখানে আমার ঝাঁটানো কমপ্লিট হয়ে গেল। আমি বিকেল দিকেই হচ্ছে ঘরগুলো মুছি, সকাল দিকে সেভাবে সময় পাই না, সেই জন্য আমি বিকেল দিকে হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি। আর ওইদিকে অর্ণব কোথায় গেছে জানো? অর্ণব টিউশন গেছে। ওকে আজকে একা একাই টিউশন পাঠিয়ে দিয়েছি। মানে যেদিকটায় টিউশন যায় ওদিকটা একটু ফাঁকাই আছে, সেই জন্য আমি বললাম বাবা আজকে আমার শরীরটা একটু খারাপ লাগছে, তো তুই একা একাই চলে যা। তো ও টিউশন চলে গেছে, সেই ফাঁকে আমি সমস্ত কাজগুলো মানে ভালো করে বাগিয়ে নিচ্ছি। তো ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে নিজেদেরই অনেকটা খারাপ লাগে, খিচখিচে ভাব লাগে। সেই জন্য শরীরটা একটু খারাপ হওয়া সত্ত্বেও আমি মানে ঘরটা ভালো করেই মুছে নিই। প্রচুর পরিমাণে নোংরা হয়েছিল, সকাল দিকে তো মুছতে সময় পাইনি, সেই জন্য বিকেল দিকেই আমি মানে ঘরগুলো সমস্ত মুছে নিলাম। মুছে নেওয়ার পরে আমি কলতলাতে হচ্ছে অনেক অনেক বাসন ভিজিয়ে রেখেছি, তো আমি কলতলায় চলে গেলাম। যেয়ে পরে দেখতেই পাচ্ছ যে সমস্ত মানে খাওয়া দাওয়ার বাসন, রান্নার বাসন এক জায়গায় ভিজিয়ে রেখেছিলাম, সে বাসনগুলো আমি সব ভালো করে পরিষ্কার করে আগে মেজে নিচ্ছি। মেজে নেওয়ার পরে ধুয়ে নিচ্ছি। তো সমস্ত বাসন আমার মাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে ধোয়ার জন্যে রেডি হয়ে গেলাম। তো এখানে আমি কলটা খুলে নিয়ে ভালোভাবে বাসনগুলো সমস্ত ধুয়ে ধুয়ে মানে কি বলবো, আরও কতগুলো ছিল, সেগুলো মেজে নিলাম। মেজে নিয়ে এগুলো সমস্ত কিছু ধুয়ে নিলাম। তো ধুয়ে নেওয়ার পরে কি বলবো, যতই কষ্ট হোক, মানে বাড়ির কাজগুলো তো সব আমাদেরকেই করতে হবে। আর এখনকার দিনে হচ্ছে মানে কি বলবো, কাজের মাসি বা কাজের দিদি পাওয়া খুবই অসম্ভব। কারণ কি বলো তো না, ওরা এখন তো হচ্ছে মানে প্রচুর পরিমাণে ব্যস্ত থাকে। আর সবাই তো এখন হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার থেকে 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা পাচ্ছে, তাহলে আমাদের বাড়িতে বা কাজ করতে আসবেই বা কেন? আর আমরাই বা সারাদিন ঘরে বসে বসে কী করব? সেই জন্য সমস্ত কাজটা আমরা নিজেরাই করে নিই। আর এখানে অর্ণবের বইয়ের থাকটা পুরো একবারে যাচ্ছাতাই অবস্থা করে রেখেছে বাবু। তা আমি ভাবলাম যেহেতু একটুখানি ফাঁকা রয়েছে, তাহলে আমি ওর বইয়ের থাকটা একটুখানি ভালোভাবে গুছিয়ে দিই। তো গুছাতে গিয়ে দেখছি যে পুরো থাকটাতে বালিতে আরে মানে একবারে একসা করে রেখেছে। আমি সমস্তটা ভালোভাবে ঝেড়ে পুছে একদিকে যে স্কুলের খাতা আর অন্যদিকে হচ্ছে টিউশনের খাতা, মাঝখানটাতে বইগুলো সমস্ত রেখে মানে ভালো করে কি বলবো, পেন টেন সব এক জায়গায় সেই কি ছতিচ্ছন্ন করে রেখেছিলো, আমি মোটামুটিভাবে গুছিয়ে দিলাম। গুছিয়ে দিয়ে এখানকে চলে এলাম চা করার জন্য। তো গ্যাসটায় চাটা চাপিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখছি এক দাদা ভাই হচ্ছে মানে ডাকছে, অর্ণবের বাবাকে হচ্ছে খুঁজছিল কী জন্য কেন, তার জন্য আমি এটা মানে পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। চাটা মানে বসিয়ে দিয়ে ডাকছে যেহেতু, সেই জন্য আমি বাইরে চলে গেলাম। তাই এখন রাত হয়ে গেল। রাত হয়ে যেতে অর্ণব টিউশন থেকে চলে এসছে, একাই চলে এসছে। তো এসে পরে বই নিয়ে বসে গেছে। তো বাবু তো পড়াতে এতটুকুও মন নেই। আমি বসে আছি পাশটাতে, তো অনেক রকমভাবে ভঙ্গি ভাঙ্গা আমি করে পরে পড়ছে যা হোক করে। দিয়ে আমাদের এখানে 24 পরব বসেছিল, বুঝলে? তা আমি হচ্ছে প্রচণ্ড পরিমাণে মাথাটা যন্ত্রণা করছে, মানে কি বলবো, একদম উঠতে পারছি না, গাটা গুল্লাচ্ছে। তো ও ঝোঁক নিয়েছে যে আমি মা যাবো যাবো। আমি বললাম, বাবা তাহলে তুই একাই চলে যা, তা আমি হচ্ছে যেতে পারছি না তো। তো ও বলছে, দাও তাহলে তোমার ব্লগটা আমি কমপ্লিট করে দিই। তা আমি হচ্ছে ওদের মানে আমার বন্ধুদেরকে একটুখানি মানে আমাদের এখানে যে 24 পরব বসেছে সেটা একটু শেয়ার করে নিয়ে আসি। তো ও নিজেই চলে গেল হচ্ছে 24 পরব দেখতে। আর আমি ওকে যেহেতু টপ করে আসতে বলেছিলাম, সেই জন্য সমস্ত দেখে শুনে টপ করেই বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছে। তা আজকের মতো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। বাই, টাটা সকলকে।